কোন আপেলটা পাড়া যায় কত? এটি ছোট ছোট, বড়টা পাড়া দরকার, রাখ। এই পাশে একটা বড় আছে। ওই যে আপেলটা কত বড় একটা আপেল। আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। তো আমরা হোটেলের চেক আউট করে এখন বাইরে বের হইছি, কারণ হচ্ছে আমরা আজকে যাব হচ্ছে, আর এখন বাজে হচ্ছে আপনার নয়টা সাড়ে নয়টা বাজে। তো আমরা যাচ্ছি হচ্ছে আপনার রিয়াজানের পাশে আরেকটা গ্রাম আছে, খুব সুন্দর একটা গ্রাম, আপনি বলতে পারেন যে ঐতিহ্যবাহী একটা গ্রাম, যেটার নাম হচ্ছে আপনার Konstantinovo. তো এখান থেকে প্রায় প্রায় চল্লিশ কিলোমিটার দূরে, মানে রিয়াজানের শহর থেকে চল্লিশ কিলোমিটার দূরে হচ্ছে ওই গ্রামটা। তো আমরা ওইটার উদ্দেশ্যে এখন রওনা দিচ্ছি। তো আমরা এখন আছি হচ্ছে আপনার ট্যাক্সিতে, আর আমাদের যাওয়ার কথা ছিল আপনার বাসে, কিন্তু আমরা বাস স্টপে যাওয়ার পর তো ওনারা বলতেছে যে এখন কোনো বাস নেই, আর নেক্সট যে বাসটা হচ্ছে সেটা হচ্ছে আপনার একটা চল্লিশে। মানে আমরা যখন বাস স্টপে ছিলাম তখন বাজে দশটা, তার মানে হচ্ছে কি আপনার তিন ঘন্টা চল্লিশ মিনিট আমাদের ওখানে বসে থাকার পর বাসে করে যেতে হতো। তো বললাম তিন ঘন্টা এখানে বসে থাকার কোনো মানে হয় না। তার তারপর আমরা ট্যাক্সি অর্ডার করি। তো এখান থেকে আপনার ট্যাক্সিটা বেশি টাকা নেয় নাই, যেহেতু আপনার চল্লিশ কিলোমিটার রাস্তা, তো চল্লিশ কিলোমিটার আপনার বাংলাদেশের টাকা প্রায় সতেরোশো টাকার মতো নিচ্ছে, আর রাশিয়ান টাকা হচ্ছে আপনার তেরোশো রুবলি। আমরা চলে আসলাম গ্রামের মধ্যে। কি সুন্দর একটা অনুভূতি, কি বলবো বলার বাহিরে, এত সুন্দর একটা জায়গা, এত সুন্দর গ্রাম। গ্রামের যে বাড়িগুলো দেখেন কতটা সুন্দর, আপনার ডুপ্লেক্স টাইপের বাড়ি, ছোট ছোট, মানে কি বলবো, এত সুন্দর জায়গা, একদম অন্যরকম অনুভূতি কাজ করতেছে ভিতরে। আশেপাশের জায়গাগুলো দেখেন কতটা সুন্দর, মানে গ্রামের সৌন্দর্য অন্যরকম, মানে গ্রাম গ্রাম গ্রামের সাথে কোনো তুলনাই হয় না। এখানে আপনার রেস্টুরেন্ট আছে একটা রেস্টুরেন্ট, আর এখানে আপনার এক মহিলা আছে, আপনার সম্ভবত ওনাদের কিছু খাবার টাবার বিক্রি করতেছে, এবং কি একদম তরতাজা গাছের যে আপেল আছে না এখানে, এখানে তো অনেক আপেল গাছ আছে, এই যে ওরা কিন্তু এখানে আপেলগুলো বিক্রি করে, গাছের আপেল, যেগুলো হচ্ছে আপনার গাছের আপেল একদম। এখানে কত ফুল টুল লাগায় রাখছে।
আসলে হচ্ছে আপনার গ্রামের সৌন্দর্য গ্রাম, মানে একদম মনে হচ্ছে যে আমি বাংলাদেশের যে গ্রামে থাকতে, আমাদের যে গ্রামের বাড়ি আছে না, যে এরকম ফিলটা পাই, বাতাস, আশেপাশের জায়গাগুলো সবুজ, মানে একদম মনে হচ্ছে কি বলবো, মানে যেটা আপনার ভাষায় প্রকাশ করার মতো না, এতটা অনুভূতি। আরে এখানে একটা ঘোড়া আছে, আমরা তো ঘোড়াটা দেখাই। এই যে ঘাসগুলো দেখেন কতটা সবুজ, এই দুইটা ঘোড়া আছে, একটা না দুইটা ঘোড়া, ঘাস খাচ্ছে ঘোড়াগুলো। কি সুন্দর এরিয়া। ভাই আপেল গাছের বিশ্বাস করবেন না, আপেল গাছ এত পরিমাণে এখানে, মানে এইদিকে দেখেন, আমি দেখা যাচ্ছে কি জানি না, এই যে আমার পিছনে যতগুলো গাছ দেখতে পাচ্ছেন সবগুলো হচ্ছে আপেল গাছ। মানে আপেলগুলো লাল লাল হয়ে রয়েছে, মানে আমি আমার চোখে দেখা যাচ্ছে, ক্যামেরা আমি জানি না দেখা যাচ্ছে কিনা, একদম লাল লাল আপেলগুলো আছে না, ওইরকম একদম লাল লাল আপেল। আর ওইদিকে ভিতরে যাবো, ভিতরে আপনার আপেল গাছ আছে, আর অনেক দেখছিলাম ওইখানে, তো ওইখানে গিয়ে চেষ্টা করবো আপেল পাড়ার। গ্রামে অনেকদিন পর ছাগল দেখলাম, এই যে সামনে আরেকটা ছাগল আছে। তাহলে আমি এখানে এই যে এই ছাগলগুলো দেখানোর সাথে সাথে আরেকটা কাজে আসছিলাম, সেটা হচ্ছে আপেল দেখানোর জন্য। আমি আপনাদের আপেল দেখাই, ভাই বিশ্বাস করবেন না, বিশ্বাস করবেন না আপেলগুলো কি সুন্দর লাগতেছে। এই যে দেখেন সামনেতে দেখাই আমি, এই যে দেখেন কি পরিমাণ আপেল ধরে আছে, একদম বড় বড় আপেল, অনেক বড় একটা গাছ। এই যে দেখেন কত পরিমাণ আপেল, আপেলগুলা দেখেন, এই হাতে ধরে আপেলগুলা, এই যে দেখেন আপেল, একটা পারি পায়রা খায় দেখি কেমন লাগে। ও ভাই একদম গাছ থেকে পাড়া আপেল, একদম ফ্রেশ আপেল। আপেলটা দেখেন একদম ফ্রেশ, লাল হয়ে আছে। হুম, কি বলবো আপনার, হুম ওগুলা আপনার বাজার থেকে যে আপেলগুলো খায় না, এটা ওইটা থেকে আপেল একদম টেস্ট একদম অন্যরকম। মানে নিজের হাতে গাছ থেকে আপেল পারলাম, সে আপেলটা গাছের নিচে খাইতেছি, মানে এটার যে অনুভূতি বলার বাইরে, কি বলবো, এক কথায় অসাধারণ। মানে আপেলের স্বাদটাই অন্যরকম, মানে একদম তরতাজা আপেল গাছ থেকে পেরে খাওয়া, মাই গড, বিশ্বাস করবেন না। হুম, সে একটা মজা।
তো আমরা এখন আছি আপনার যে এখানে একটা আপনার পার্ক আছে, ছোট পার্ক। তো পার্কের মধ্যে আপনার অনেকগুলা হিস্টোরিক্যাল জায়গা আছে, আর সেই হিস্টোরিক্যাল জায়গাগুলো আমি আপনাকে দেখাই। এই যে দেখেন, এই যে লোকটাকে দেখতে পাচ্ছেন, উনি হচ্ছে আপনার রাশিয়ার যে একজন বিখ্যাত একজন কবি। ওনার নাম হচ্ছে আপনার, এই যে এখানে দেখেন সুন্দর করে লেখা আছে। তো উনি ছিলেন আপনার রাশিয়ার খুবই বিখ্যাত একজন কবি, আর ওনার জন্ম হয়েছিল এই গ্রামের মধ্যে, আর সেটা ছিল আপনার তিন অক্টোবর আঠারোশো পঁচানব্বই সালে। তো আর ওনার এই গ্রামে এই যে উনি এখানে থাকতেন, ওনার মিউজিয়াম, ওনার তারপর হচ্ছে আপনার ওনার ঘর, এখানে সবগুলো আপনার এই পার্কের মধ্যে ছোটো একটা আপনার বলতে পারেন যে একটা হিস্টোরিক্যাল জায়গা, যে এই পার্কটা ছোটোটা। আর এই পাশে হচ্ছে আপনার অক্কা নদী। এই যে নদীটা একটু সামনে থেকে আপনাদের দেখাই। আর একদম দূরের জায়গাগুলো দেখেন কি সুন্দর লাগতেছে, পাহাড় আর একদম খালি জায়গা। আর ওইখানে ছোট ছোট বোট দেখা যাচ্ছে, আমি সামনে থেকে দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। এই যে জায়গা থেকে দেখেন নদী এবং নদীর আশেপাশে জায়গাটা কি সুন্দর লাগতেছে, মানে এক কথাও মানে এক কথায় জাস্ট ওয়াও ভাই। মানে গ্রামে আসার পর এত সুন্দর একটা ফিল পাবো সেটা আমি কখনো কল্পনা করি নাই। এত সুন্দর একটা জায়গা, মানে একটু আশেপাশে দেখেন কি ভাই, এটা কি সুন্দর একটা জায়গা। আমাদের নিচে যাওয়ার জন্য দেখেন আমাদের কি করতে হবে। এই যে দেখেন কত নিচে সিঁড়ি, এই সিঁড়িটা বেয়ে আমাদের একদম নদীর পাড়ে যেতে হবে। আমি এখন যাব সে নদীর পাড়ে, আস্তে আস্তে করে নদীর পাড়ে যাই। এখন আমরা এই সিঁড়ি করে একদম নদীর পাড়ে যাব। সিঁড়িগুলো ভাই খুবই মজবুত, কাঠের দেওয়া, কারণ মজবুত না দিলে তো অবস্থা খারাপ। এখান থেকে পড়লে কি অবস্থা হবে বুঝেন, কতটা নিচে। আমার পেছনে ওই যে আমজাদ ছবি উঠেছে, আমজাদ হ্যাঁ। এই যে দেখেন কতটা নিচে ভাই, একদম ওই একদম নিচে পর্যন্ত যেতে হবে এখন আমাদের। এই যে দেখেন আমরা কতটুকু নিচে আইছি, ওই যে আমজাদ দেখা যায় এখান থেকে অনেক উপরে, কিন্তু আমি নিচে চলে আসছি, মানে আমি নিচে আসছি, আমজাদ উপরে আছে। এই যে আমরা অলরেডি এখানে চলে আসছি। যে এই রাস্তাগুলো আমার পাথর দেওয়া, দেখেন আমরা কতটুকু নিচে আছি। এই যে আমার উপরে কিন্তু দেখা যাচ্ছে যে আমরা কতটুকু নিচে আছি। এখানে হচ্ছে আপনার আরেকটা কাঠের সিঁড়ি, এই যে আরও নিচে যেতে আমাদের। আর আমরা আছি দেখেন কোথায় আছে এখন আমরা, ওই যে আমরা ওইখান থেকে নেমে আসছি, দেখা যায় দেখা যায় দেখা যায় দেখা যায়, এই যে ওইখান থেকে নেমে আসছি। ওই যে আমজাদ আমার পিছনে। আরও নিচে যাবো এখন।
দেখেন আমাদের আরও নিচে যেতে হবে, এখানে আরেকটা আপনার সিঁড়ি আছে কাটা, এটা আরও নিচু। আর আমরা আছি দেখেন কতটুকু উঁচুতে, বোঝা যায় এখান থেকে? হ্যাঁ, কতটুকু কত ফুট নিচু হবে? মিনিমাম তো দুশো আড়াইশো এরকম হবে। ওই যে দেখেন, দেখতে পাচ্ছেন? ওইখান থেকে আমরা এখন নিচে আসছি, আরও নিচে যাব। তো আমরা অলরেডি প্রায় নিচে চলে আসছি, নদীর কাছাকাছি। এতটুকু নিচে আসলাম সিঁড়ি বেয়ে বেয়ে, শুধু আপনাদের যে আপনার এই যে গ্রামটা Konstantinovo, সেই গ্রামটা দেখানোর জন্য, এবং কি এর পাশে যে নদীটা ওইটা দেখানোর জন্য। এই যে দেখেন এখান থেকে নদীটা কিন্তু দেখা যাচ্ছে। আশেপাশে কিন্তু অনেক আপনার বন টাইপের আর কি। এখানে দেখেন শুধু আপেল গাছ, এই যে দেখেন এখানে কিন্তু অনেক আপেল গাছ আছে। আপনার একটা জিনিস দেখেন, আমি যদি দেখাই এখান থেকে প্রায় মানে এই জায়গাটা থেকে আপনার প্রায় মিনিমাম তো তিনশো মিটার নিচে হবে, মানে উপর থেকে, মানে এত নিচু পর্যন্ত আপনার আপেল গাছগুলা। আমরা নদীর পাড়ে যাই, অনেক আপেল আমি দেখে নাও ভাই। এদিকে দেখেন, এদিকে এই পাশে আপেল গাছের অভাব নাই, এই যে অনেক আপেল গাছ এখানে। যাওয়া কি সম্ভব? হ্যাঁ এদিকে আমি যাই। এই যে দেখেন, একটু কষ্ট করে আমার যেতে হবে, দেখেন কীভাবে যাইতে হয়। ও ভাই দেখেন কি জঙ্গল এখানে, এই জঙ্গল ভাইয়া, ও মাই গড অবস্থা দেখেন। না এখানে আবার সাপের ভয়টা নেই, সাপ থাকে না Russia তে, আপনার সাপ ওইরকম নাই। এই যে দেখেন ভাই, বিশ্বাস করবেন আপেলগুলা, ও মাই গড ভাই আপেল, আমজাদ আপেল দেখি এখানে। এই যে দেখেন আপেলটা দেখেন, এই যে দেখেন আপেলটা, এই যে দেখেন আপেল, এই যে দেখেন এই পাশে, এই পাশে আপেল গাছটা দেখাই, মানে বরুই গাছ আছে না, পুরো বরুই গাছের মতো দেখেন। ও মাই গড ভাই আপেল দেখেন, কি বলবো মানে এক কথা অসাধারণ, মানে আপনার হাতের কাছে এত সুন্দর সুন্দর আপেল, এই যে এত সুন্দর সুন্দর আপেল আর এত পরিমাণ আপেল গাছের মধ্যে। কখনো আসলে আমরা তো আপেল গাছ ওইরকম দেখি না, হ্যাঁ যেহেতু আমাদের আপেলটা খুবই একটা প্রিয় এবং খুব সুস্বাদু একটা ফল, তো আমাদের এটার প্রতি একটু দুর্বলতা আছে ভাই। বিশেষ এই যে এই পাশে আপেলটা না, আমি একটা আপেল এখান থেকে খাবো। কিন্তু এখান থেকে কিন্তু আপনারা অনেকে মনে করছেন যে আপেল খাইলে কি কেউ কিছু বলবেন না, ভাই এগুলো আপনার সবগুলো সরকারি, এগুলা আপনাকে কেউ কিছু বলবে না, আপনি চাইলে খাইতেও পারেন, সাথে নিয়েও যেতে পারেন। কিন্তু এখান থেকে আপেল ভাই আমাদের Moscow নেওয়া যাওয়ার মতো ইয়া নাই, মানে অনেক দূরের রাস্তা তো। তবে এখান থেকে একটা আপেল দেখি কোন আপেলটা খাওয়া যায়।
প্রচুর আপেল এখানে, আমি বুঝতে পারতেছি না কোনটা খাইতে পারি। ওই যে আমজাদ আপেল এই যে ভিডিও করতেছে আমজাদ, ওই যে আপেল বাগানের ভিতরে ঢুকে গেছে। বাগান না এটা, মানে গাছের মধ্যে আর কি, পার্ক, হ্যাঁ এরকম আর কি। তো এটা দেখেন আমি ওই পাশে আরো লাল লাল কয়েকটা আপেল দেখা যাচ্ছে, আমি ওইগুলোতে যাই। ভাই নদীর পাড়ে এত পরিমাণ আপেল, মানে কি বলবো, নদীর পাড়ে কিন্তু এটা, এটা কিন্তু কোনো বাগান না, মানে নদীর পাড়ে ভাই এত আপেল, কি বলবো, এক কথায় অসাধারণ। যে এই যে দেখেন এই পাশে আছে আপেলগুলা, কিন্তু একটু ছোটো ছোটো, আমি ওইখান থেকে খাবো একটা আপেল। ওই পাশে যাই, ওই পাশ থেকে একটা আপেল খাই। মাই গড, আর কি আসতেছে ওইখানে, আরো লোক আসতেছে আপেল দেখার জন্য। এখানে ভাই গাছগুলা, আসলে আমি কোন আপেলটা খাবো সেটা বুঝতে পারতেছি না ভাই, এত আপেল এখানে। কিন্তু আমার চোখে যে লাগতেছে না যে আপনার এটা হালকা একটু কাঁচা কাঁচা লাগতেছে, কিন্তু তার মধ্যে পাকাও আছে, পাকাগুলো একটু উপরে। দেখি আমার কাছে কোন আপেলটা ভালো লাগে আমি সেটাই খাই। ভাই এই আপেলটা আমি পারি নাই, শুধু ধরছি চলে আসছে, মানে কি আপেলটা হয়তো পেকে গেছে। আপেলগুলো ধোয়ার কোনো প্রশ্ন আসে না, একদম ফ্রেশ আপেল, গাছ থেকে পাড়া। এই যে দেখেন একদম ফ্রেশ। আমি আপেলটা খাই, দেখি কেমন লাগে। হুম, অসাধারণ অসাধারণ, একদম ফ্রেশ আপেল। আমি এখন অলরেডি চলে আসছি নদীর পাড়ে। আমজাদ ওই জায়গায় বসে আছে, মানে কি বলবো, খুব শান্তশিষ্ট একটা জায়গা। এখান থেকে আপনাদের নদীর পাড়টা দেখাই। এখানে আমি আরও একটু নিচে যাব। চলে আসছি আমি নদীর পাড়ে। আর আমরা কিন্তু অনেক নিচে আছি, আবার ক্যামেরাতে আমার হয়তো দেখা যায় না, কিন্তু ওইখানে এই মানে আমি দেখতে পাচ্ছি ওই যে আরও অনেক লোক আসতেছে নিচে। তো আমি একদম নদীর কিনারায় যাই। এইখানে একটু যদি, এই যে দেখেন কি সুন্দর একটা জায়গা। ওইখানে অনেক বোর্ড আছে, কিন্তু এই পাশে আমি দেখতে পাচ্ছি না, একদম দূরে দেখা যাচ্ছে। এখানে যদি এমন হইতো না যে কি বলে এটাকে, এই যে এরকম যে আমরা যেটা বলে গ্রামের বাসায় যে গাটলা বলি, যে পুকুরে যে গাটলাগুলো দেয়, যদি এই পাশে যদি একটা গাটলা দেওয়া হইতো এই জায়গার মধ্যে, আমাদের সাথে কিন্তু কাপড় চোপড় ছিল, এখানে আমি গোসল করতে পারতাম। কিন্তু এখানে গোসল করার কোনো আমি সিস্টেমই দেখতে পাচ্ছি না, মানে মনে হয় না এখানে গোসল করা যাবে। এই যে দেখেন আরও লোক কিন্তু এখানে আসতেছে ঘোরার জন্য।
মানে এখান থেকে নদীটা খুবই অসাধারণ লাগতেছে, মানে কি বলবো, এক কথায় অসাধারণ। যে আমি একটু এই পাশে আসছি, যে উপর থেকে আপনাদের নদীটা দেখাই। আমরা হচ্ছে আপনার নদীর পাড়ে যে জঙ্গলটা আছে ওইটার মাঝখান দিয়ে হাঁটতেছি, আর ওই পাশে দিয়ে উঠবো আর কি উপরে। তো আমাদের একটু ক্লান্ত লাগছে সামজাদ, কি ক্লান্ত লাগে?
ক্লান্ত খুব বেশি একটা লাগতেছে না, কারণ বাতাস আছে অনেক, রোদ থাকলেও অনেক বাতাস, তো গরমটা অত বোঝা যাইতেছে না।
তার উপরে আমি আপেল অলরেডি তিন চারটা আপেল খাই লাইছি এখানে, তিন চারটা আপেল খাইছি। তো এই অবস্থায় যে আমি দেখাই আপনাদের, এই যে দেখেন আমার পেছনে তো আরও টুরিস্ট আছে, এই যে দেখেন আরও আসতেছে কিন্তু। আর এখানে আপনার চারপাশে খালি আপেল গাছ আর আপেল গাছ, কি জঙ্গল দেখছেন। তো এখানে যদি আমাদের বাংলাদেশে তাহলে কি হইতো বলেন তো, এই চিপা চাপায় কি হইতো? তো এখানে দেখেন কেউ নাই কিন্তু, আমাদের আমরা যারা এখানে ঘুরতে আসি শুধু তারাই আছে, লোকাল কোনো মানুষ কিন্তু এখানে আপনারা দেখবেনই না। তো এই যে দেখেন কি জঙ্গল এই পাশে, এই যে দেখেন শুধু আপেল গাছ, আর এই আপেল গাছগুলোর পিছনে হচ্ছে আপনার নদীটা। আমরা এখনো হাঁটতেছি, এখনো হাঁটতেছি। এই যে দেখেন আশেপাশে কি ছোটো ছোটো পাহাড়ের মতো, মাঝখানে আপনার গর্ত অনেকটা বড়, আর উপরে যে দেখেন এখানে একটু উঁচু জায়গা, ওইখানে উঁচু জায়গা, ওইখানে উঁচু জায়গা, পুরোটা এরিয়া খুবই সুন্দর একটা জায়গা। এখানে আমি আপনাদের একটা জিনিস দেখাই, এই যে দেখেন এই পাশ থেকে যদি তাকান আপনি, এই যে দেখেন এই যে নদীটা দেখতে পাচ্ছেন, নদীর ওই পারে দেখেন জায়গাগুলো, আর পিছনে আর আবার নদীটার মানে এটা এইভাবে গেছে তো, আর পিছনে যে বন আর বন, মানে কি বলবো, দেখেন কত জায়গা এখানে পড়ে আছে, কোনো মানুষ নাই কিছু নাই, মানে এত বড় একটা দেশ কি।
এরকম এরকম বনভূমি Russia তে অনেক আছে, এরকম খালি জায়গা আছে।
হ্যাঁ এরকম আপনার খালি জায়গা, মানে কি বলবো, আপনার দেশ তো আর আপনার Russia হচ্ছে পুরো ওয়ার্ল্ডের মধ্যে আপনার সবচেয়ে বড় দেশ।
এই যে আপনার পাহাড়ের যে উঁচু নিচু জায়গাগুলো উঠতে একটু কষ্ট হয়, কারণ হচ্ছে আমরা আমি লাস্ট আমি যখন বাংলাদেশে গেছিলাম গত বছর, তখন আমি আপনার সিলেট গেছিলাম। তো সিলেটে যখন আমি পাহাড়ে উঠছিলাম তখন সেম ফিল্ড হয়েছিল, এখন হচ্ছে দেখেন কতটা উঁচুতে আবার উঠতে হবে। পঞ্চায়েতের অবস্থা দেখেন, ও কিন্তু আর পারতেছে না, কি আর পারবেনি?
হ্যাঁ, ক্লান্ত লাগলেও ভাল লাগতেছে না, সমস্যা নেই।
অনেকে ভালো লাগতেছে। ওর পিছনে হচ্ছে ব্যাগটা, ব্যাগটার ওজন হবে দশ কেজির উপরে।
আমার পাহাড় ভাল লাগে, সুতরাং ক্লান্ত লাগলেও ভালো লাগতেছে।
হ্যাঁ ভালো লাগতেছে। উঁচু নিচু কিন্তু আমরা অলরেডি উপরে চলে আসছি। এই যে দেখেন, আমি এই পাশ থেকে আপনাদের এই যে এখানে কিন্তু অনেক সবজি টবজি হয়তো চাষ করছে, দেখা যাচ্ছে না এই দিক দিয়ে, দিয়ে ওই দিক দিয়ে যাওয়া যায় কিনা। এই যে এটা হচ্ছে আপনার রিয়েল গ্রাম, এই যে দেখেন।